ଆଜି ଡେଇକି ଗୋଇଡ଼ା ପୌରିକି ତାକୁ আসতে কইব।
ମାଟି ଦେଇକି ଗଡ଼ିଆ ପହଁରିକି। আচ্ছা
ଆମେ ଆସୁଛେ, ତାକୁ ଡେକିଲେ କି ଆସିକି ଆମ ସାଥିରେ ଦେଖା করতে কইব।
আচ্ছা, ঠিক আছে বড় মা, তুমি যাও।
মাধব হে মাধব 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 হে মাধব। ପଖାଳରେ ପେଟ ପୁରେ ମନା, ପଖାଳରେ ପେଟ ପୁରେ ମନା, ଛପନ ଭୋଗରେ ନାଇଁ ତୋର ମନ। ମାଧବ ହେ ମାଧବ ହରି ମାଧବ ମାଧବ ହେ ମାଧବ ହରି ହେ ମାଧବ।
ও জ্যোতিষ ঠাকুর, ঘরে আছো?
ଦୂର ପଳା ଯଜମାନ, ଯଜମାନ କେ ଠିକ
জ্যোতিষ ঠাকুর,
କେ ଆସ। ହେଲି କି ଦୁଲି କି ଚାଲି କି ଆଜି କି କାଲି କି ହଉଛି କି ହବ କି ଘଟୁଛି କି ଘଟବ କି, ତାরপরে তোমার ଛୁଆ କେଠି ଶୁଣୁଛି କୁହ।
ও জ্যোতিষ ঠাকুর,
কে ଶଳା ରେ? ଆରେ ଭିତକୁ ଆସ, କବାଟ ଖୋଲା ଅଛି, ଭିତକୁ ଆସ।
চেয়ারটা সুজি জুম করে দিও।
এ ଆମେ ରଜର ଘର ବେଶୀ।
আরে হেলি দুলি হেলি দুলি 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 রে, হেলি দুলি হেলি দুলি হেলি দুলি রে, ওরে হেলি দুলি রে, হেলি হেলি দুলি হেলি দুলি রে, হেলি হেলি দুলি হেলি রে। লুচি আর অড় ডালি ফুলকপি আর বাঁধা চচ্চড়ি, লুচি আর অড় ডলি, চলতা চাটনি দবো আজি পিপা চাটনি, চলতা চাটনি দবো আজি পিপা চাটনি, ওগো পিপা চাটনি। কি জানাইল, কি জানাইল?
এ কেনে আইলে জানো? তুমকু বড় রানীমা ডাকি পাঠিয়েছি।
কে?
বড় রানীমা ডাকি পাঠিয়েছি।
রাজবাড়ির খাসি? তুমি আসছো, বড় মা ডাকছি, মঠে ଯିବାନି না, দাসী দাসী ଯିବାନି ଯିବାନି।
কেন আমি কি খাসি মনে হଉଛି নি? কেন?
বড় মা এতে ঠাকুর অমাবস্যা পূর্ণিমা আমার এখন বি সেরে 5 ପା ଚାଉଳ ବାକି ଅଛି, ଦେୟନି।
ସବୁ ଦେଇଦବ।
কেন?
ଏଖୁଣି ସବୁ ଦେଇଦବ, ତୁମକୁ ଯାଇତେ ହବ।
ব্যারামে জিনি। বড় মা মুরগি ব্যারাম ଥିଲା କିନ୍ତୁ।
এখন ଭଲ ହେଇଛି ତ, এখন ଭଲ
হ্যাঁ
আরে বড় মা মাটির মানুষ,
ହେଇଛି।
হ্যাঁ,
বড় মা খুব মাটির মানুষ, মাটির
বড় মা তীর মানুষ,
ମାଟିର ମାଳୁ
মানুষ।
তাহলে দিয়ে দেবো।
হ্যাঁ।
ଦେଇଦବ।
দাসী
ହଉ।
সকাল সকাল ଯିବା ନା ଭୋର ଭୋର ଯିବା?
ନା କେନେ ଖରା ବାଲା ଯିବ ତୁମେ।
ଟୁକଟୁକିଆ ଖରା ବାଲା ଯିବ।
ଖରା ବେଳେ ବେଡ଼ା ଚିରି ଗଡ଼ିଆର উপর দিকি
ବେଡ଼ା ଚିରି ଗଡ଼ିଆର ପଉଁରିବ।
କଲାବାଡ଼ି ଛନ୍ଦିକି, କଲାବାଡ଼ି ଛନ୍ଦିକି
ଗଡ଼ିଆର ପଡ଼ି। হ্যাঁ, କଲାବାଡ଼ି ଛନ୍ଦି, କଲାବାଡ଼ି ଗଲେ ଛନ୍ଦି যায় ଗୋଡ଼।
ଖିଡ଼କିରେ ଝାକା ଦବ ବଡ଼।
ଦେନେ ବଡ ମା କବାଟଟା ଖୋଲିଦବ।
ହଉ ଚାଲି ଯା, ଆମ ବଡ଼ ଛୁଆକୁ ନେଇକି ଯାଉଛେ ଯା।
କେନେ ଆମକୁ ତ ସାଙ୍ଗରେ ନେଇକି ଯାଇତେ କହିଛି।
তুমি সাঁতরে যেতে হয়েছি।
ହଁ
ଆଉ ପାଞ୍ଚ ଛଅଟା ଖାନେ ବସ୍ତା ନେଇଯିବ।
দেখো আমার তো গাড়ি নাই, আমি সে ভুটভুটিয়া মেশিন রিক্সাটা লেগে ଯିବା।
ହଁ, ସେ ମେସିନ।
সে মেশিন রিক্সা যে সেটি বন্ধ হয়ে যায়।
ହଁ, ବନ୍ଦ ହବ ତ ହବ ତ କି ଅଛି?
হ্যাঁ বন্ধ হয়ে যায়, তেল নবে না বন্ধ হয়ে যাব তো আজ্ঞা।
ଜ୍ୟୋତିଷ ଠାକୁର, ତୁମକୁ ନା ভালোভাবে দেবো।
সত্যি তাহলে আমার কপালে কপাল জুটব।
ହଁ,
হ্যাঁ ହଉ ভাইয়া দীপু, সে ভুটভুটিয়াটা লেইকি পটকি আয় তো 9-10টা বস্তা লেকি চলে গেলে মাউল গন্ধ চাউল লেকে আই না, তোকে কাল সকালবেলা সঙ্গা করে দেওয়া, মানে বেয়া করে দেওয়া।
ଜୁଟବ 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 ଜ୍ୟୋତିଷ। ହଁ,
হ্যাঁ আয়।
ଆଚ୍ଛା, ଠିକ।
জ্যোতিষ ঠাকুরକୁ ନେଇକି
ও বড় মা, বড় মা, বড় মা,
ଆମେ ଯାଉଛେ ଯାଉଛେ, ଆ ଦରଜା ଖୋଲିଦେଲେ ତୁମେ ଭିତରକୁ ଆସ।
এ କବାଟ ଟିକେ କେରାସ୍ତେর ଭର ଦବ ତ।
ଜ୍ୟୋତିଷ ଠାକୁର, ତୁମ ସାଥିରେ ଗୋଟେ କଥା ଅଛି।
আগা କଟେ କେନେ 2 10ଟା 20ଟା 20ଟା
ତୁମର କେତେ ପାଳଗଣ୍ଡା ବାକି ଅଛି ନା?
অনেক বাকি আছে, অনেক 9 বস্তা মালু গন্ধ চাউল বাকি।
ଆଚ୍ଛା, ତୁମେ ତାହେଲେ ଗୋଟେ ଫୁଟୁଡୁମ ନେଇକି ଆସ,
গাড়ি সেটি হচ্ছে
କେଇଟା ବସ୍ତା ନେଇକି ଆସ।
9টা।
ଆମେ 10ଟା ତୁମକୁ ଭୋଟ ଦବା, ତୁମେ ଯା ଲବ କହିବ ଆମେ ତାଇ ଦବା।
ভগবান মঙ্গল করছি, 5 দিন বাঁচি তা 2 দিনের মধ্যে তুই উপর চালিয়ে যা।
শুধু ଗୋଟେ কাজ করে দিতে হবে,
হ্যাঁ মা ক
ତୁମକୁ ଗୋଟେ କାଜ করে দিতে হবে।
কাজ কি কাজ কর?
আমার ঘরে রাজবাড়ির ତୁମକୁ ছোট্ট কি ଗୋଟେ কাজ করতে না, আমি বড় কি তুমি যা লব তা দেবা, শুধু তুমি আর আমি ছাড়া কেউ যেন না জানো।
আরে আমি তোমার ঘরে কুলো পুরোহিত রাজবাড়ির মহারাজ আমার কথারও উঠে আর বসে, তুমি এগুলো চিন্তা করো নি কি এমন কি কাজ কর?
সত্য ছোট্ট গোটে কাজ গো।
কি কাজ গো?
এই রাজবাড়ির প্রভাত কাল ତୁମକୁ আসতে হব, আর আসি কি হরির নাম করতে হব।
আচ্ছা হরির নাম।
হরির নাম করতে করতে আমার এই রাজ অন্তর্পুরକୁ আসতে হব।
আচ্ছা মহাপ্রভুর হরির নাম করবা না মরাপুরা হরির নাম করবা? কিটা কিন্তু কইব কোন হরির নাম? হরির নাম অনেক রকম রয়েছে।
মহাপ্রভুর হরির নাম করব।
মহাপ্রভুর হরির নাম, মরাপুরা হরির নাম কইবেন?
না, হরির নাম করতে করতে আসবো, আর আসি কি কইব ঘোর অমঙ্গল।
অমঙ্গল, অমঙ্গল। হ্যাঁ আচ্ছা বেশ কো।
ଆମେ ସେଠି ରହିବା, ଆମେ ତୁମକୁ ଇସରା କରିଦେବା, যা যা কইতে হব।
আচ্ছা,
মহারাজ যখন ତୁମକୁ ପଚାରିବ ଯେ ଘୋର ଅମଙ୍ଗଳ କେନେ, ତୁମକୁ ଗଣନା করতে কইব, ତୁମେ ତାକୁ ଗୋଟେ ফুলের নাম জিজ্ঞেস করব।
হুম হুম ফুলের নাম যাও বটে কইলা
যাও বটে কইব না, আমি ତୁମକୁ ଇସରା କରି କହିଦେବା ଜବା।
জবা,
জবা মানে যুবতী।
জবা মানে জবাযুক্ত যুবতী।
আর যখন গোটে ফলের নাম পচরিব না, আমার মহারাজের পছন্দের ফল হচ্ছে নারিঙ্গের ফল।
কইবা পেদুর সপেতা নারী,
নারিঙ্গের নারী লব,
জবাযুক্ত যুবতী নারী। বাহ, পড়াশোনা কম না বড় মা।
নারিঙ্গের ফলে নারী দেখি কইব এই রাজবাড়ির গোটে গর্ভবতী নারী ଅଛି 9 মাস।
হ্যাঁ বাহ, বড় মা পড়ছিল কে যদি 4 কু 4 ক্লাস কম তো।
তোমার এতে কথা জানার দরকার নেই, আমি যেটা কইছি তুমি সেটা শোনো।
না তুমি এতে প্যাঁচের কথা বলছো না, প্যাঁচের কথা আমার মাথায় ঢুকেনি।
আর মহারাজ যখন পচরিব যে জ্যোতিষ ঠাকুর তুমি গণনা করে দেখো এই গর্ভবতী নারীর গর্ভে কি হব, তুমি কইব সুপুত্র প্রসব করব, কিন্তু ম অক্ষরে হব মহারাজের মৃত্যু।
আচ্ছা,
কি হলা? বইপত্র পঞ্জিকা লাঠি সবু পকি ଦେଇକି ଠିଆ ହେଇଗଲା ନା?
আমার পাঁজি গায়েলা
হ্যাঁ, স্ট্রোক ହେଇଗଲା।
এ কথা কইবার বাড়ি, যা নুন খাওছি তার গুণের কথা এ রাজবাড়ির আমি কইবার বাড়ি মানে মানে এস্তাকে আমি কাটি বলি।
জ্যোতিষ ঠাকুর ପାଳା ଗଣ୍ଡା ସବୁ ବାଦ।
আজ্ঞা
আর আমি যে কইଥିଲେ তুমি যা লব, তুমকু এই যে ফুটুটুম ভর্তি করে দেবা 10 লক্ষ ଟଙ୍କା ଦେବା, 10 ଲକ୍ଷ
টঙ্কা দেনা হবো না, আমার 9টা ঝিকু বেয়া দেওয়া, 9 3 27 লক্ষ টাকা দিতে হবে।
ଦବା। ଆହୁରି କି ଲବ?
হ্যাঁ,
ଆହୁରି କି ଲବ?
ভগবান মঙ্গল করুক, 5 দিন বাঁচিয়ে থাও, 2 দিনের মধ্যে জমা হয়ে যাও। তুমি এক কাজ করো, 27 কেতে 27 লক্ষ টাকা দেবো তো?
ଆମେ ତୁମକୁ କି କହିଲେ কাজটা যদি তুমি କରିଦିଅ, যেইটা কইব ଆମେ ସେଇଟା ଶୁଣିବା।
কি কইলা? তুমি এক কাজ করো, 26,99,000 টাকা এখনই দিয়ে দিও, আর বাকিটা
কাজ শেষ ହେଲେ ତୁମେ ପାଳା ଗଣ୍ଡା আমার କଥା ବୁଝିଲେ କି ଚାଲିବ
ঠিক আছে। ধার বাকি কারবার নাই, নগদ ক্যাশ।
মোটে না। আগের কথা ভুলি যিও এখন।
তুমি যদি হয় কো লয় করো, আমি কিন্তু লয় কো ছয় করে দেওয়া, কথাটা মনে রাখো।
আরে আমি হচ্ছে রাজার ঘরে বড় রানী, আমার গুটে কথা 100 কথা সমান।
হ্যাঁ মন ঠিক আছে, আমি তাহলে আসুছি।
তুমি এখন আস।
ভোর হইতে যাচ্ছি, মহারাজ আসি যাব, কপট কান্না কাঁদো আসুচি।
রাজার ঘরে বড় রানীর ক্ষেত্রে ଟଙ୍କା পয়সা লব, আর খেলাটা কিন্তু জমি দিতে হয় আমি ବି ତୁମକୁ ଦେଖିଲବା ଜ୍ୟୋତିଷ ଠାକୁର।
আনন্দের দিন জীব, তাই না অমলা?
সেই বিমলার বিমলা, সেই যে মাথার ঢুকিছি আর সেইটা আর বাড়িব আমি বার করে দেবা, বার করে দেবা।
অমলা, আচ্ছা তুমি কি ভাবছো?
স্বামী যা যা কইছিল আমি সব ব্যবস্থা করে দিয়েছি, କିଛି মাত্র অসুবিধা হয়নি।
হ্যাঁ সত্যি?
সত।
তাহলে বিমলার যদি পুত্র হয় তোকে বড় মা কইব, আঙ্কু পিতা, আঙ্কু পিতা কইব, কেতে আনন্দের দিন জীব।
আমকো বড় মা কইব আর তুমকু পিতা কইব। আরে আনন্দ মানে আনন্দরে আমার মন প্রাণ সব।
তার জন্য তুমি কি কৌছো
ভালো করে ওরে সাজায়ে দে মা তোর গোপালে নন্দ রানী, বনের মাঝে তোর গোপালে
অমলা?
দেখতে আসে ঋষি মুনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
অমলা,
স্বামী,
হরে রাম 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 হরে হরে।
অমলা, এই প্রভাত সময়ে সুন্দরভাবে হরির নামকে করেছি তুমি দেখো তো।
রাধা হে মাধব হরে কৃষ্ণ জপরে, হরে কৃষ্ণ জপরে। ভালো করে সাজায়ে দে মা তোর গোপালে নন্দ রানী, তোর গোপালে নন্দ রানী। রাম নারায়ণ রাম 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 নারায়ণ রাম রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম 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 নারায়ণ রাম।
স্বামী গো,
অমলা, এই প্রভাত সময় সুন্দরভাবে হরির নামকে করেছি তুমি দেখো তো অমলা।
আমি দেখুছে তুমি
তাই দেখো অমলা।
জ্যোতিষ ঠাকুর আমার সম্মান ଅଛି।
কথা মনে আছে তো?
অমলা, অমলা,
স্বামী, এই নীলাম্বর জ্যোতিষ ঠাকুর স্বামী আসছে।
কি বলো? এই নীলাম্বর জ্যোতিষ ঠাকুর এই প্রভাত সময় আমার দ্বারা উপস্থিত হয়েছে।
সত
ও জ্যোতিষ ঠাকুর, তাকে ডাকো ডাকো, ও জ্যোতিষ ঠাকুর তুমি আসো।
হরি নাম করতে করতে আসছি।
সকালবেলা গোবর ছড়া, সাঁঝের বেলা বাতি। সকালবেলা গোবর ছড়া, সাঁঝের বেলা বাতি। আধারে ছেলের ছাপার প্রদীপ সভার মতি, আধারে প্রদীপ সভার ছেলের ছাপার মতি, আধারে প্রদীপ ছাপা ছেলের সবার মতি।
ও জ্যোতিষ ঠাকুর, এই প্রভাত সময় আসে তুমি আমার সিংহদ্বার হরির নাম করেছো, কিন্তু পক্ষান্তরে তুমি কি করলো?
ମହାରାଜ, ଆଉ কি আসবা,
অমঙ্গল।
ଆଉ কি আসবা মহারাজ? রাজ্য নଥିଲା মঙ্গল, এখন দেখুছি ঘোর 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 অমঙ্গল।
জ্যোতিষ ঠাকুর, তোর মাথা খারাপ হয়েছে আমার মনে হয়।
মহারাজ,
বয়সের সঙ্গে সঙ্গে তোমার মাথায় কোনো কাজ করেনি। তুমি কি করলো?
আগে মহারাজ,
রাজবাড়ির অমঙ্গল। ভুল কইছো, রাজবাড়ির আগে ছিল বরং অমঙ্গল, এখন হয়েছে মঙ্গল। তুমি কইছো অমঙ্গল, এর কারণ
রাজ্য নয়, রাজ্য নয়, রাজবাড়ির মধ্যে ঘোর অমঙ্গল। মহারাজ,
জ্যোতিষ ঠাকুরের মাথা খারাপ হয়েছে।
ଆପଣଙ୍କ আমার নিকট সত্য ছাড়া মিথ্যা কথা কইবনি। যদি মিথ্যা কথা কও, এক একে স্পষ্ট ভাবে গণনা করে ধরল বা মহারাজ। আচ্ছা মহারাজ, ଆପଣଙ୍କ ଗୋଟେ ଫଳର ନାମ କୁହନ୍ତୁ
জ্যোতিষ ঠাকুর, তুমি গণনা করে দেখো আমার এই রাজবাড়ির কি অমঙ্গল হয়েছে।
অতীব সুন্দর।
ফলের নাম যদি প্রকাশ করতে হয় তবে আমি কি ফল কইছি জানো তো জ্যোতিষ ঠাকুর? যদি কই নারিঙ্গের ফল,
নারী, ঠিক আছে মহারাজ, গোটে ফুলের নাম কও, দেবী পূজার শ্রেষ্ঠ ফুল।
জবা ফুল
জবা যুক্ত যুবতী নারী। দেখো মহারাজ, এক বছরের আগে তোমার রাজবাড়ির মধ্যে আসলে কোনো গর্ভবতী নারী ଥିଲାନି। এখন বাস্তবের গণনা করে দেখলে তোমার ঘরের মধ্যে এক গর্ভবতী নারী ଅଛି।
হচ্ছে গো জ্যোতিষ ঠাকুর। বাহ, তোমার তো গণনা অদ্ভুত জ্যোতিষ ঠাকুর। আমার রাজবাড়ির নিশ্চয়ই 9 মাস গর্ভবতী অন্তঃসত্ত্বা নারী আছে, সে হচ্ছে আমার ছোট রানী বিমলা। তুমি গর্ভ করে তুমি গণনা করবে দেখো জ্যোতিষ ঠাকুর, তার গর্ভে সন্তান হচ্ছে না সন্তান রয়েছে।
মহারাজ, রাজ্য নয়, রাজবাড়ি নয়, এই দেখো যে তোমার ঘর মঙ্গল, অর্থাৎ তোমার ঘরের মধ্যে যে গর্ভবতী নারী ଅଛି, 9 মাস যায় 10 মাস 10 দিন সম্পূর্ণ হব, তার গর্ভে পুত্র বা কন্যা আছে, ভবিষ্যৎ সঙ্গে সঙ্গে মা অক্ষরে লেখা আছে।
সঙ্গে সঙ্গে অক্ষরে
ଆଉ କହିପାରୁଛି ମହାରାଜ?
জ্যোতিষ ঠাকুর, আমার মনে হয় তুমি আমার সম্মুখে সত্যটাকে তুমি গোপন করুছি জ্যোতিষ ঠাকুর। ওকে জ্যোতিষ ঠাকুর, তুমি গণনার উঁচুতে দেখছো, তুমি অভয় ভাবে কও, আমি তোমার অভয় দেবে, তুমি সত্যটা প্রকাশ করে জ্যোতিষ ঠাকুর। 9 মাস কথা হি 10 মাস 10 দিন পূর্ণ হলো কি বলছি, তুমি সত্য কথা কও জ্যোতিষ ঠাকুর।
মহারাজ, অক্ষরে লেখা আছে মহারাজের মৃত্যু।
জ্যোতিষ ঠাকুর, ওগো কি কও জ্যোতিষ ঠাকুর, কি কথা কইল আজি গো জ্যোতিষ ঠাকুর?
কথা কইল ঠাকুর।
কথা কইল ঠাকুর গো, আজ যে।
আশা পুত্র হস্তে পাই পিণ্ডদান।
হরে মরিব
আজ সে আশা নৈরাশা হেলা গো, সে আশা নৈরাশা হেলা গো, আজি যে মোহর কি কথা কইল আজি গো জ্যোতিষ ঠাকুর। ওগো আকাশ ভাগিন পড়ে গো মোহরি মাথার।
হরে গো মরি মথায়।
কি কথা কইল আজি গো, কি কথা কইল আজি গো জ্যোতিষ ঠাকুর, আকাশ ভাগিন পড়ে গো মোহরি মাথার, আকাশ ভাগিন পড়ে গো মোহরি মাথার। জ্যোতিষ ঠাকুর, এ তুমি কি কথা প্রকাশ করলে জ্যোতিষ ঠাকুর? 10 মাস কথা এই 10 মাস যেদিন পূর্ণ হব সেদিন কেবল আর আমার বধূ সন্তান ভূমিষ্ঠ হব, সেদিন আমার মৃত্যু হব গো জ্যোতিষ ঠাকুর। ও গো চেষ্টা করে আর হেঁটে যাবানি। আমি এই মুহূর্তে যাচ্ছে সেই কলঙ্কিনীকে চিরদিনের জন্যে চিরবিদায় দেব।
দাঁড়াও মহারাজ, দাঁড়াও। নারী হত্যা, শিশু হত্যা মহাপাপ। মহারাজ, একটি মাত্র উপায় খণ্ডন ଅଛି মহারাজ।
কি করলো? নারী হত্যা, শিশু হত্যা মহাপাপ, তার খণ্ডনের উপায় আছে।
যেরকম সত্য মহারাজ।
তাহলে প্রকাশ করে জ্যোতিষ ঠাকুর, কি কন্যের খণ্ডন হইতে পারে?
যেরকম রামচন্দ্র মহাপ্রভୁ ভাই লক্ষ্মণକୁ କହିଥିଲା, সীতা দেবী ଥିଲା ପଞ୍ଚମାସ ଗର୍ଭବତୀ, সেইভাবে রামর কথার মতন ভাই লক্ষ্মণ সীতা দেবী কুলে পঞ্চবটী বনে ছাড়ি আসছিল গো মহারাজ। তুমি সেইভাবে ছোট মা কুলেই যাও, অঘোর জঙ্গলে ছাড়ি আসবো। নারী হত্যা হবনি, শিশু হত্যা হবনি, মহাপাপ হবনি।
কি করলে জ্যোতিষ ঠাকুর?
ଲଙ୍କା ବଗା ମୁକୁ টাকা ଆଜ୍ଞା।
এই 9 মাস গর্ভবতী অবস্থার আমার ছোট বিমলাକୁ আমি কি করিলে এই অঘোর জঙ্গল রকি আসবা, তুমি কও না গো জ্যোতিষ।
এই লিও জালপত্র। এই জালপত্র ନେଇ ଅତି ସତ୍ୱରେ ଯାଅ।
স্বামী,
এই পত্র যদি আমি বিমলার নিকট, বিমলার হস্ত নেই, বিমলা এই পত্র পড়ি তার পিতাକୁ দেখতে যাব কইব। আর সেই সুযোগে ତାକୁ ନେଇ ଆମେ ଘୋର ଜଙ୍ଗଲରେ ରଖି ଆସିବା। ଅମଳା,
স্বামী,
তুমি জ্যোতিষ ঠাকুর বিদায়ের ব্যবস্থা করো। আমি বলবে এইভাবে এই জালপত্র নিয়ে যাচ্ছে সেই বিমলার নিকট। অমলা,
স্বামী, এ কি ହେଇଗଲା ସ୍ୱାମୀ? ଆମେ କେତେ ଆଶା କରୁଥିଲେ ବିମଳାର ଭଉଣୀର ଗୋଟେ ପୁତ୍ର ହେଲେ ଆମକୁ ଯେ ମା ମା ବୋଲି ଡାକ।
অমলা, সবই অদৃষ্ট অমলা। লোকে কয় অদৃষ্ট লেখনকে বলে খণ্ডন। তার অদৃষ্ট হয়তো।
ସ୍ୱାମୀ, ତୁମେ ଚୁପ ସ୍ୱାମୀ।
তো দুঃখ করনি অমলা, তুমি জ্যোতিষ ঠাকুরকে বিদায় দিও। আমি অতি সত্বরে যাইছ সেই বিমলার নিকট এই জালপত্র নাই। এছাড়া যে এখন কোনো উপায় নেই।
ସ୍ୱାମୀ,
এ কথাটা তুমি আমি ছাড়া যেন কেউ নাই জানে।
ସ୍ୱାମୀ,
আমি যাইছি অমলা, আমি যাইছি বিমলার নিকট।
ସ୍ୱାମୀ, জ্যোতিষ ঠাকুর বিদায়। এইবার বিমলা হব বিদায়, আর জ্যোতিষ ঠাকুরকে আমি করে দিচ্ছি বিদায়।
ଆରେ ହୁଲୁଡ଼ି ପିଜିଆ
କେତେ ବାବା।
ତା ଲବ, ତାକୁ ଆମେ ପାଉଳା ଗଣ୍ଡାয় ଗାଡ଼ ଦବା।
পিছড়া বা হুনুরে পিছড়া দাবিড়ে পিছড়া, টাকা দিবি রে পিছড়া রে, টাকা দিবি রে পিছড়া, টাকা দিবি রে পিছড়া। হনুরে পিছড়া দাবুড়ে পিছড়া, হনুরে পিছড়া দাবুড়ে পিছড়া, পিছড়া নিচড়া নামে রে, হনুরে পিছড়া নামে রে, হনুরে পিছড়া নামে রে, হনুরে পিছড়া নামে। বড় মা টাকা দিও।
ଟଙ୍କା ପଇସା ଲବ।
কথা শেষ, ଟଙ୍କା দেওয়া শেষ, কথা তো শেষ হয়েছি,
আমার বিকাশ শেষ, কথা শেষ।
টাকা দেবো নি,
আমার বিকাশ শেষ, কথা শেষ।
কাজ শেষ, কথা শেষ। এরকম ব্যবসা কতদিন শুরু করছো
আমি বলছি তোমার কাজ শেষ,
তুমি? কইছো আমাকে ଟଙ୍କା দেওয়ার কথা, ଟଙ୍କା দিও, যে কাজ শেষ করো ଟଙ୍କା দেবা, কাজ তো শেষ করে দিচ্ছে।
মানে তুমি ଟଙ୍କା ପଇସା ଲବ ତ
আর যদি ଟଙ୍କା যদি না দিও, তোমার ঘরে এখন নিয়ে লগিয়ে দেবা।
আমার ঘরে নিয়ে লগি দেব
হ্যাঁ, তার মানে এই মুহূর্তে আমি যাচ্ছি মহারাজ জালপত্র নিয়ে যাইছি, মহারাজ নিকট সাক্ষাৎ করি হাঁড়িটা ভাঙি দেবা,
না। না জ্যোতিষ হাঁড়ি ତୁମକୁ ଭାଙ୍ଗতে ହବନି, আমি ଭାଙ୍ଗି ଦେବା।
ভাঙি দেবো।
ଏଇ ହାଟର ଆମେ ହାঁড়ি ଭାଙ୍ଗି ଦେବା। ଆମେ କହିଦେବା ସବୁ ଲୋକକେ, ମହାରାଜକୁ ବି ଡାକି କହିଦେବା, ଯେତେ ମିଥ୍ୟା କଥା ତୁମେ ବନି ବନିକି କହିଦେଇଛ, আর ତୁମେ ଯିବ କି ଯିବନି ସେଇଟା ବି ଆମେ ଦେଖିଲବ। ଆରେ ଆମେ ହଉଛେ ମହାରାଜାର ବଡ ରାଣୀ, ଅମର କୁଥନୁ ଲବ ଟଙ୍କା ପଇସା।
হোক পরেও আসিল করবা পরে।
আজ তোমার একদিন কি আমার একদিন।
ପଳେଇଛି।
এইবার বিমলা তুই ଯିବୁ ବନବାସେ, ଆମେ ହବା ରାଜମାତା।